তো আজকে হচ্ছে আমরা দেখাবো কীভাবে হচ্ছে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার হচ্ছে বাই করবেন। তো অ্যাট ফার্স্ট আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকে যাবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার পরে হোম অপশনে তো আপনি থাকবেন। হোম অপশনে থাকার পর আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে একদম সবার নিচে দেখতে পাবেন হচ্ছে এখানে অ্যাসেটস অপশন আছে। তো এই অ্যাসেটস অপশনে ক্লিক করবেন। অ্যাসেটস অপশনে ক্লিক করার পরে এইখানে দেখবেন হচ্ছে অ্যাড ফান্ড নামে একটা অপশন আছে। এই অ্যাড ফান্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সবার নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন P2P trading, ঠিক আছে, P2P ট্রেডিংয়ে ক্লিক করবেন। P2P ট্রেডিংয়ে ক্লিক করার পরে একদম সবার উপরে এখানে আপনাদের হচ্ছে USD dollar থাকবে। আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে সার্চে যেয়ে লিখবেন হচ্ছে BDT search করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে যেহেতু আমি বাই করব, বাই চলে আসবেন। তারপর হচ্ছে এখানে আপনি এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে আবার আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করবেন যে আপনি কত টাকার মধ্যে হচ্ছে কত টাকা হচ্ছে বাই করবেন। আমি যেহেতু মানে 900 টাকার মধ্যে বাই করব, ঠিক আছে, 900 টাকার মধ্যে। আর কি কি দিয়ে বাই করবো হচ্ছে বিকাশ আর নগদ। এটা সিলেক্ট করার পরে এখান থেকে কনফার্ম করে দেবেন। তো কনফার্ম হয়ে গেলে দেখেন এখানে সব কিছু চলে আসছে। বিকাশ নগদ 15 মিনিটের মধ্যে তারা দিবে 500 টাকা থেকে। এখানে হচ্ছে দেখেন লিমিট দেওয়া আছে, নিচে হচ্ছে লিমিটের একটা জিনিস দেওয়া আছে, 500 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত আপনি কিনতে পারবেন তার কাছ থেকে। তো সরি হচ্ছে আমার একটা ফোন চলে এসেছিলো। তো এখান থেকে চলে যাবেন হচ্ছে এই অপশনটা চলে আসবে। চলে আসার পরে এখান থেকে হচ্ছে আপনি যে বাই অপশনটা আছে এই বাই অপশন হচ্ছে ক্লিক করবেন। তো বাই অপশন হচ্ছে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে বাই BDT, আপনারা কত টাকা কিনবেন সেটা বসিয়ে দিলে হবে। আর তাছাড়া আপনি বাই ইউএসডিতে ক্লিক করে আপনি কত ডলার কিনবেন সেই ডলারটাও কিনতে পারবেন। যেহেতু আমি $6 কিনবো তো আমি 6 ক্লিক করলাম। তো $6 দাম হচ্ছে আপনার এখানে দেখাচ্ছে হচ্ছে 778 টাকা, ঠিক আছে। তো আপনি $6 লিখে দিবেন। $6 লেখার পরে এখান থেকে সিলেক্ট করে নেবেন রকেট, বিকাশ, নগদ। আপনি বিকাশে যেহেতু পেমেন্ট করবো সে বিকাশ। দেন হচ্ছে এখানে কী করবো, সোয়াইপ টু প্লেস অর্ডার, এটাকে টান দিয়ে আমরা একদম ক্রিয়েটিং অর্ডারে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কি বলছে দেখেন, বিকাশ নগদ এজেন্ট, নিচে দেখবেন এটা পড়ে নেবেন যে বিকাশ নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে, ক্যাশ আউট করে ফোন নাম্বার দিন এবং স্ক্রিনশট দিন। মানে আপনি কিন্তু ক্যাশ আউট করবেন, সেন্ড মানি করবেন না, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনারা যে উপরে যে চ্যাট বক্সটা দেখতে পাচ্ছেন, এই যে চ্যাট বক্স, এই চ্যাট বক্সে আপনি ক্লিক করবেন। চ্যাট বক্সে ক্লিক করার পরে এই দেখেন এখানে হচ্ছে bKash agent number, Nagad agent number, Rocket. তো আমি বিকাশ এজেন্ট নাম্বারটা যেহেতু দিব, এটাকে ক্লিক করে এখান থেকে হচ্ছে কপি করে নিলাম। তো কপি করে নিয়ে এখন হচ্ছে আমি বিকাশ থেকে ক্যাশ আউট করে তারপর দেখাচ্ছি। অবশ্যই বিকাশ থেকে ক্যাশ আউট করার পরে, বিকাশ থেকে ক্যাশ আউট পরে আপনি হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং লাস্ট নাম্বারটা এই চ্যাটে এসে বলবেন, ঠিক আছে? তো আমি করে দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। আমার cash out complete. Cash out complete পরে চ্যাটে যাবেন। চ্যাটে যাওয়ার পর হচ্ছে এখানে লিখে দেবেন হচ্ছে লাস্ট নাম্বার হচ্ছে লাস্ট নাম্বারটা বলে দিবেন এবং এখান থেকে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করে সেন্ড ফটো অপশনে ক্লিক করে স্ক্রিনশটটা হচ্ছে পাঠিয়ে দিবেন। এই যে কনফার্ম, উপরে কনফার্ম অপশনে ক্লিক করবেন, দেন দেখেন স্ক্রিনশটটা হচ্ছে চলে যাচ্ছে তার কাছে। তারপর কিছু সময় অপেক্ষা করবেন, আপনারা অবশ্যই কিছু সময় অপেক্ষা করবেন। তো কিছু সময় নেবে তারা চেক করে দেখবে যে আপনি আসলে টাকা দিয়েছেন কিনা। টাকা দেওয়ার পর তারপর সাথে সাথে আপনারা হচ্ছে ডলারটা পাঠিয়ে দেবে। তো আমি দেখি কতক্ষণ লাগে, 4:03 বাজে এখন। আপনারা কি করবেন, এখানে টাকাটা দিয়ে দেওয়ার পরে এখানে ক্লিক দেখবেন হচ্ছে ভিউ পেমেন্ট ডিটেলস, সবার নিচে লেখাটা আছে যে ভিউ পেমেন্ট ডিটেলস, হ্যাঁ, এই লেখাটার উপর হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে যে লেখা আছে হচ্ছে ট্রান্সফার নোটিফাই সেলার, আপনারা পেমেন্ট করে দেওয়ার পর ট্রান্সফার নোটিফাই সেলার অপশনে হচ্ছে ক্লিক করবেন। ট্রান্সফার নোটিফাই অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু অপেক্ষা করবেন। তো আমি তাকে মেসেজ দিয়ে দিলাম যে ওকে ডান, আমি দিয়েছি তাকে। তো দেখবেন কিছুক্ষণের মধ্যে তারপর আপনার ডলারটা চলে আসবে। হ্যাঁ, এই ট্রান্সফার নোটিফাই সেলার হচ্ছে এর মাধ্যমে হচ্ছে মানে আপনি যে ডলারটা দিয়েছেন তাকে হচ্ছে একটা নোটিশ পাঠানো হবে, সেটাই বোঝানো হয়েছে। তো দেখি আমি কতক্ষণের মধ্যে চলে আসে। তো তার 2 মিনিটের মধ্যে দেখবেন হচ্ছে আপনার উপরে একটা মেসেজ চলে আসবে যে আপনি $6 আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো তারপর হচ্ছে আপনি ফান্ডিং অপশনে ক্লিক করবেন। ফান্ডিং অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে দেখবেন যে আপনার ইউএসডিটি $6 চলে এসে পড়েছে, ঠিক আছে? ইউএসডিটি $6 কিন্তু এসেছে। তো এভাবে হচ্ছে আপনারা বাইন্যান্স থেকে ডলারটা বাই করতে পারবেন খুব নিরাপদে, কিছুক্ষণ সময় দিবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা বাইন্যান্স থেকে কীভাবে সেল করবেন বা বিটগেট থেকে ডলার বাই করবেন কীভাবে, তারপর হচ্ছে এরকম অনেক ওয়েবসাইট থেকে কীভাবে ডলার Buy Sell করবেন, এগুলো নিয়ে আমাদের ইউটিউবে আরও ডিটেলসে ভিডিও দেওয়া আছে, সো ওগুলো দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।